নমস্কার, Kousik Sir GKwala YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন, উনআশিতম স্বাধীনতা দিবসের থিম কী ছিল? যার উত্তর নয়া ভারত। পরবর্তী প্রশ্ন, কন্যাশ্রী পুরস্কার জিতল কোন জেলা? যার উত্তর বাঁকুড়া। পরবর্তী প্রশ্ন, The Rise of the Hitman গ্রন্থটি কার লেখা? যার উত্তর আর কৌশিক। পরবর্তী প্রশ্ন, আরপিএফ এর প্রথম মহিলা ডিরেক্টর হলেন কে? যার উত্তর সোনালী মিশ্র। পরবর্তী প্রশ্ন, মৎস্য উৎপাদনে বিশ্বের দ্বিতীয় স্থান কোন দেশ আছে? যার উত্তর ভারত। পরবর্তী প্রশ্ন, এসএসবি এর নতুন ডিরেক্টর কে হলেন? যার উত্তর সঞ্জয় সিংহল। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করুন। এবং ডাব্লিউবিপি কেপির ডেসক্রিপটিভ জিকে জিএস এর ব্যাচ চলছে, যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই যোগাযোগ করতে পারো।